নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মিথুন রাশির ভিডিও এবং মিথুন রাশির মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান যে সময় চলছে, বর্তমান যে সময়ের মধ্যে দিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, সামনের দিকে আমরা এগোচ্ছি এবং সামনেই দুর্গাপুজো। দুর্গাপুজোর মধ্যে মিথুন রাশির জাতক বা জাতিকারা কি কি ফল পাবেন, কোন কোন ঘটনাগুলোর সাক্ষী হবেন, হতে পারেন বা কোন ঘটনাগুলো মিথুনের ক্ষেত্রে ঘটতেই পারে, এই ভিডিওতে তার আলোচনা করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি। আপনি একজন মিথুন রাশির মানুষ বা জাতক জাতিকা, তাই আপনি এই ভিডিওটা শুনছেন। তো দেখুন, এটা কিন্তু রাশিফল ঠিক নয়। রাশিফল সেপ্টেম্বর মাসের রাশিফল, পুজোর মাসের রাশিফল, সেটা সেকেন্ড চ্যানেলে আসবে, ওই আঠেরো কুড়ি বাইশ তারিখ এই সময় চলে আসবে, যেরকম আসে। এখনও ভিডিওগুলো বানানো হয়নি, তো যাই হোক বানাবো। কিন্তু এই ভিডিওটা স্পেশালি আমি আপনাদের কাছে তুলে ধরতে চাইছি এই এই কারণে, কারণ দেখুন, পুজোর আগের মাস, পুজোর আগের মাস বা পুজোর মাস, এখন থেকে পুজো পর্যন্ত প্রায় এই যে সময়টা, ধরুন আজকে তেরো চোদ্দো তারিখ হয়ে যাচ্ছে, এবং এই সময় থেকে মোটামুটি দুর্গাপুজো কাছাকাছি পর্যন্ত আমরা কি কি সিদ্ধান্ত নেব, কোন কোন দিকটা ভালো হতে পারে, একটা রূপরেখা তৈরি করার চেষ্টা করা, যাতে আপনাদের চলতে কিছুটা সাহায্য হয়। এটা রাশিফলের সাথে এটাকে গোলাবেন না, আমি সব মিলিয়ে একটা আলোচনা করার ইম্প্যাক্ট দেওয়ার চেষ্টা করছি দুর্গাপুজো স্পেশাল হিসাবে। তো বন্ধুরা, চলুন শুরু করছি। আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে, মানুষ হলে, দেখুন শুক্রের একটা ট্রানজিট হবে। শুক্র আপনাদের মিথুন রাশির, মানে বর্তমানে মিথুন রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে শুক্র, এবং আগামী দু তিন দিনের মধ্যে শুক্রের ট্রানজিট হয়ে যাবে। শুক্রের ট্রানজিট হয়ে শুক্র কর্কটে ঢুকবে, দ্বিতীয়া বা ধনস্থানে শুক্রের প্রবেশ অনেক কিছু দেবে বছরে এক। এই কিছুদিনের জন্যই তো শুক্র মিথুনের দ্বিতীয়ায় আসে এবং শুক্র প্রচুর ফল দেয়, ইনস্ট্যান্ট ফল দেয়। তো সবটা নিয়ে চলুন না আলোচনাটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমত বলি, দেখুন মিথুনের ওপর বৃহস্পতি অবস্থান এই মুহূর্তে করছে এবং চলবে এটা, তো এটা একটা কথা। কিন্তু একটা চাপ তো থাকছেই, যেটা হচ্ছে যে বুধ এই মুহূর্তে দ্বিতীয়ায় বসে রয়েছে কর্কট রাশিতে, রবি সিংহ রাশিতে বসে থাকা, সিংহ রাশিতে জাস্ট এন্ট্রি নিয়েছে, সেখানে কেতু বসেছিল, তাহলে রবি কেতুর যোগ তৈরি হয়েছে থার্ড হাউসে। এই থার্ড হাউসে গিয়ে মিথুন রাশির ক্ষেত্রে বুধও ঢুকে যাবে, তাহলে রবি বুধ কেতুর যোগ তৈরি হয়ে যাবে। এই যোগটা মূলত মূলত যেটা দেবে, প্রবলেমই দেবে, কনফিডেন্সটাকে ভাঙবে, কনফিডেন্স, থিঙ্কিং বা সোচ, পজিটিভ এনার্জি, এই জায়গাটাকে কিন্তু ফার্স্ট এফেক্ট করবে। দেখুন, সবচেয়ে বড় জিনিস কি আমাদের কনফিডেন্স। তো আমাদের যদি কনফিডেন্সের অভাব থাকে বা না পাই, তাহলে আমাদের ভালো কাজগুলোও ঘেঁটে যায়। তো মিথুন রাশির জাতক বা জাতিকারা বা মানুষজনরা প্রথমত এনার্জি ল্যাক করছে, কনফিডেন্স লো হচ্ছে, ভিশনটা, সামনের যে ভিশন, আমরা কি করব, আমাদের ধরুন একটা ছেলে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, একটা মেয়ে নিচ্ছে, তো সে জানে আমাকে কিভাবে পড়তে হবে, তার সামনে ভিশনটা ক্লিয়ার, এই লক্ষ্যটা থেকে চ্যুতি ঘটিয়ে দিতে পারে। এটা প্রথম পয়েন্ট। তো এই যোগটা এটা করবে, এটা এক নম্বর কথা, যে কনফিডেন্স লো হওয়া, এনার্জি লো হওয়া, ভিশনটা ক্লিয়ার নয়, বুঝতে পারছি না, সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, নেগেটিভ থটস বা ফালতু চিন্তা ঘুরবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, যে কিছু শারীরিক প্রবলেম তৈরি করতে পারে, শরীর স্বাস্থ্যজনিত কিছু অসুবিধা বা কিছু সমস্যা তৈরি অবশ্যই করবে, এটা হচ্ছে সেকেন্ড কথা। ছোট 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 আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে, খুচরো ভোগান্তিগুলো লেগে থাকবে। এবং বন্ধুরা, যেটা আমি মূলত জোর দেবো, ফোর্থে শনি মঙ্গল, বক্রী শনি মঙ্গল, আমি শুক্রের প্রভাব নিয়ে এখনো কথা বলিনি, বলবো, বেশি খারাপগুলো একটু বুঝে রাখুন। ফোর্থে ফোর্থে মঙ্গল ষষ্ঠপতি এবং দশমে বক্রী শনি বসে রয়েছে। এটা মূলত পারিবারিক গোলযোগকে নির্দেশ করছে, পারিবারিক অশান্তি, পারিবারিক অস্বস্তি, ভাই বোন জ্ঞাতির লোকজন, জুনিয়র মানুষগুলো, এদের সাথে গণ্ডগোল, অসুবিধা, পারিবারিক একটা ক্লেশ, ঝামেলা, ঝঞ্ঝাট। তাহলে পারিবারিক শান্তি বিঘ্ন ঘটা বা পারিবারিক অস্বস্তি বা অশান্তি তৈরি হওয়ার নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে। তো মিথুনের মানুষ বা জাতক জাতিকারা এই জায়গা বা এই দিকটা ভালো রকমভাবে লক্ষ্য রাখছেন। কোনো না কোনোভাবে পারিবারিক স্বস্তি, শান্তি, পজিটিভিটি এটা কিন্তু ভাঙবে এই মুহূর্তে দাঁড়িয়ে। আগামী কিছুদিন ভাই ভাই বিরোধ, প্রপার্টি নিয়ে কোনো রকম গণ্ডগোল, এই সময়টা চলছে, সেটা শুরু হয়ে গেছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে, এবং একটা মন কষাকষি তৈরি হতে পারে। খেয়াল রাখবেন, চতুর্থ ভাব মানুষের মনের জায়গা, মানসিক শান্তির জায়গা, সেই জায়গায় মঙ্গল হিট, মঙ্গল হিট প্রডিউস করে এবং বক্রী শনিযুক্ত, শনি মঙ্গল মানে যুদ্ধ হচ্ছে, তা সংসার একটা যুদ্ধের পরিস্থিতি, এই এই হচ্ছে কথা। তো আপনারা এই ব্যাপারটাকে খেয়াল রাখছেন। এবং বন্ধুরা তাহলে দেখুন কনফিডেন্স লো হচ্ছে, কনফিডেন্স পাচ্ছেন না, ল্যাক অফ এনার্জি, কনসেন্ট্রেশনে প্রবলেম হচ্ছে হচ্ছে পারিবারিক বিবাদ, পারিবারিক অশান্তি, ভাই বোন জ্ঞাতি, কিছু ক্ষেত্রে প্রপার্টি নিয়ে কোনো রকম সমস্যা, ভাই ভাই বিরোধ বেঁধে গেছে, অসুবিধা হচ্ছে, জায়গা জমি নিয়ে অনেক সময় প্রমোটারদের সাথে কোনো গণ্ডগোল, কোনো এই ধরনের ব্যাপার স্যাপারগুলো চলতে পারে। এইটা তাহলে সুস্থতার জায়গায় একটু প্রবলেম তৈরি করছে, কিছু ক্ষেত্রে শারীরিক সমস্যা, ছোট ছোট সমস্যাগুলো তৈরি হবে। তো বন্ধুরা, এই ব্যাপারটা আপনি মিথুনের মানুষ হলে বা জাতক জাতিকা হলে খেয়াল রাখছেন। অপরদিকে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, দেখুন এই মুহূর্তে কোনো বাড়ি, বাড়ির কাজ, পার্টনারশিপে কোনো কাজ, ভাই ভাই তিন দু ভাই, এই ব্যাপারগুলোকে একটু দেখতে হচ্ছে। মানে আমি বলতে চাইছি যে কোনো পারিবারিক ইস্যুস বা পারিবারিক ব্যাপার, শান্তি বা সৌজন্যমূলক ব্যাপার স্যাপারগুলোকে আপনাদেরকে একটু নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে, বাস এইটুকু। এবং কিছু ক্ষেত্রে আপনারও মুখের ভাষা খারাপ হলো, মাথা গরম হলো, রাগজেদ বেড়ে গেল, এটা লক্ষ্য রাখবেন। আর প্রাইমারি লেভেলের পড়াশোনা যারা করছেন, ধরুন অনেক বাচ্চা রয়েছে না এখন ক্লাস, নিচু ক্লাসগুলোতে যারা পড়ছেন, হাফ ইয়ারলি চলছে বা হাফ ইয়ারলি পরীক্ষার মুখে দাঁড়িয়ে রয়েছেন, ফোর ফাইভ সিক্স সেভেন এই বয়সী বাচ্চাগুলো, এবং পড়াশোনা করার যে জায়গাগুলো অনেক বেশি এনার্জিতে এনার্জি শর্ট হচ্ছে, এনার্জি বা কনসেন্ট্রেশনে প্রবলেম, তাহলে নিচু তলার এডুকেশান ভুগিয়ে দিচ্ছে, নিচে লেভেলের এডুকেশানগুলো গণ্ডগোল করে দেবে, এটা এইটা লক্ষ্য রাখতে হবে। তাহলে এই ব্যাপারটা বা এই জায়গাটা আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিক হলে বুঝুন বা বুঝে চলুন। এবার আসবো পরের ধাপ। তাহলে খারাপগুলো বোঝা গেছে। দেখুন, দ্বিতীয়ায় আমার এই মুহূর্তে শুক্র বসে রয়েছে, আমি যখন মিথুনের মানুষ, রাশিতে বৃহস্পতি বসে রয়েছে, রাশিতে বৃহস্পতি কিছু ভালো কন্ট্যাক্টস বিল্ড করাচ্ছে, ভালো কিছু বন্ধুত্ব, ভালো কিছু মানুষ, ভালো কোনো সিনিয়র, সমাজের কোনো বিত্ত বা বিত্তশালী কোনো লোক মানুষ, ভালো কোনো নেতৃস্থানীয় বা নেতাস্থানীয় কোনো ব্যক্তি, নেতা মানে সবসময় রাজনৈতিক বলছি না, বেশ একটা নলেজেবল পারসন, কিছু ভালো বন্ধুত্ব যেগুলো আমার প্রয়োজনে হিতে ভালো মন্দ সময়ে কাজে লাগে, সেই ধরনের কিছু কন্ট্যাক্টস কিন্তু বিল্ড করাচ্ছে। আমি যে কারণে বললাম, প্রথমেই একটা কথা বললাম না, শরীর নিয়ে ছোট ভোগান্তি, আমি এই কারণেই বললাম যে শরীর নিয়ে বড় ভোগান্তি নয়, কারণ বৃহস্পতি এবার একলা যখন ফল দেবে, একলা, মানে কারুর সাথে কানেক্ট হচ্ছে না, বৃহস্পতি কিন্তু যে কোনো বড় ভোগান্তিকে চেপে দেবে। অবশ্যই অসুবিধা থাকলে, শারীরিক অসুস্থতা থাকলে ডাক্তারবাবুরা রয়েছেন, ডাক্তারবাবুদের সাথে কথা বলবেন, কিন্তু এই বৃহস্পতি বড় কোনো অসুবিধার জায়গা ফেলবে না। হুম অপরদিকে যারা অসুস্থতাও রয়েছে, খুব ভুগছি, অনেকটা সুস্থ হবেন, অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ মেনে, তো অনেকটা সুস্থতার দিকে এগোতে পারবেন, পেতে পারেন। দৈবের কিছুটা সাপোর্ট কিন্তু আপনাদেরকে পাইয়ে দেবে এই বৃহস্পতির প্রভাব। ডেস্টিনি বা দৈব, ডেস্টিনি বা ভাগ্যর সাপোর্ট কম বেশি পাওয়াবে, বা দৈবের হেল্প আমাকে কিছুটা হলেও পাওয়াচ্ছে। এটা এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। বন্ধুরা, আপনার ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চমপতি, দ্বাদশপতি। পঞ্চম হচ্ছে মানুষের বুদ্ধি বা মেধা, হ্যাঁ, এবং দ্বিতীয়ায় দ্বিতীয়া হচ্ছে মানুষের বাক, কথাবার্তা, কথা বলা। তো দ্বিতীয়া পঞ্চমের একটা কানেকশন তৈরি হচ্ছে, দুই বারো পাঁচ বলতে পারি। দেখুন বন্ধুরা, আমি বলবো উচ্চশিক্ষায় সাফল্য, অনেকে কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, এগুলোর জন্য অনেকে তৈরি হচ্ছেন, তাই না? হচ্ছেন তো, বা করছেন। আগামী দুর্গা পুজো পর্যন্ত বা এই মায়ের পুজো আগমনীর যে সময়টা, এই সময় যাদের যে এক্সাম রয়েছে, ভালো পড়াশোনা করার ব্যাপার রয়েছে, পড়াশোনার রিলেটেড যা যা ব্যাপার রয়েছে, উচ্চশিক্ষা, প্রাইমারি বলছি না, সিক্স সেভেন এইটে বাচ্চাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, এই ধরনের পড়াশোনাগুলো আপনাদেরকে আমি নিশ্চিত আশা করতে পারি অনেক বেশি সফলতার জায়গা তৈরি করবে। এবং যে কোনো পড়াশোনা ধরা, বুঝতে যেটা পাচ্ছিলাম না, কোনো জিনিস আটকে ছিল, এডুকেশান কোনো জায়গায় আটকে ছিল, অবশ্যই বেটার হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। এই শুক্রের প্রভাব প্রেম আনতে পারে জীবনে, প্রেমের ক্রাইসিস যেটা চলছিল, প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদেরকে সফলতার দিকে নিয়ে যাবে। প্রেমে যাতে টক্সিসিটি চলছিল, রেগুলার একটা অশান্তি, মন কষাকষি, ঝামেলা, অনেকটা ভালো রেজাল্ট তারা পেয়ে যাবেন প্রেম বা ভালোবাসার ব্যাপারে বা প্রেম সংক্রান্ত বিষয়। এবং কারোর প্রেমে যদি পড়েও থাকেন ভালো ফল হতে পারে। এই শুক্র বৃহস্পতির প্রভাব দাম্পত্য জীবনে সুস্থতার দিক নিয়ে যাচ্ছে। আমি বলছি পারিবারিক অশান্তি বলছি, জ্ঞাতি অশান্তি, ভাইদের সাথে অশান্তি আমি বলেছি। এক্ষেত্রে বলবো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, যেটা মানুষের মূল ভিত্তি, প্রেম, এই দুটো ব্যাপারেই আপনাদেরকে অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে প্রেম, দাম্পত্য জীবন বোথ সাইডে ভালো রেজাল্ট আসছে। আর বন্ধুরা, এক্ষেত্রে এটা বুঝে রাখুন যে রাশিতে শুক্র, রাশিতে বৃহস্পতি, দ্বিতীয়ায় শুক্র, যদি বুধের খারাপ প্রভাবটাকে একটু কাটাতে পারেন, মানে কনফিডেন্সটাকে ধরে রাখতে পারেন, নিজেকে নিজে মোটিভেটেড রাখতে পারেন, আপনি যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার ক্ষমতা রাখেন। যে কোনো প্রবলেম, যে কোনো প্রতিবন্ধকতা, যে কোনো গণ্ডগোল থেকে বেরিয়ে আসার ক্ষমতা রাখেন। বন্ধুরা দেখুন, বিয়ের চেষ্টা যারা করছেন, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তায় কোনো বিয়ের কথাবার্তা মেটানো, এই যে ব্যাপারগুলো দেখাশোনা চলছে, হবে, পুজোর সময় অনেকের দেখাশোনা হবে, কথাবার্তাগুলো বলে রাখবো, এই যে ব্যাপারটা, ইভেন প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাই, এবার বাবা মাকে বলার, বাড়িতে বলার সময় ভালো হবে, ভালো হতে পারে। এবং বিয়ে বিবাহ রিলেটেড সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য সময় অনেকটাই ভালো আমি যখন মিথুনের মানুষ। কিন্তু বন্ধুরা, দ্বিতীয় শুক্র, ধনস্থানে শুক্র, অর্থপ্রাপ্তি, অর্থনৈতিক দিক স্ট্রং করবে। কোথাও ধার দেনা ছিল, কোথাও টাকা আটকে ছিল, কেউ কারুর থেকে টাকা পাই, কোনো জায়গায় টাকা আটকে ছিল, বা একটা প্রপার্টি বেচতে চাইছি, কোনো পৈতৃক সূত্র থেকে কিছু পেতে চাইছি, এই শুক্রের প্রভাবে কিন্তু আগামী কিছু দিনকে যদি কাজে লাগানো যায়, আমার মনে হয় ধনস্থান অত্যন্ত স্ট্রং হয়ে যেতে পারে। এবং আপনি হাউস ওয়াইফ হলে ইনলস বা শ্বশুর বাড়ি, সেটা পুরুষদের ক্ষেত্রেও শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির সাথে বন্ডিং ভালো হতে পারে। পারিবারিক অশান্তির যোগ রয়েছে, কিন্তু সবটাই নির্ভর করবে আপনি কি কনফিডেন্স দেখাতে পাচ্ছেন, আপনি কতটা চেষ্টা করতে পারছেন। বেসিক ওই জায়গাটাতেই ঘাটতি রয়েছে, বুধ কেতুযুক্ত হয়ে যাওয়া। তো এই ব্যাপারটাকে দেখতে হবে বন্ধুরা। পুজোর মাস বিজনেস হয়, ব্যবসা করি, মানে জেনারেলি ধরা হয় কি ব্যবসার মাস, ব্যবসা করার মাস, ব্যবসা হওয়ার মাস, এগুলো তো ধরা হয়। তো রাশিতে বৃহস্পতি, স্টেবল কাস্টমার পাবো, ভালো লেভেলের বিজনেস হবে। আপনি যদি ঠিক মতো চেষ্টা করতে পারেন, ব্যবসায় কিন্তু উন্নতি বাড়বে। জেনারেলি আমরা খারাপটা দেখতে পাই, আমরা ভালোটা তো দেখতে পাই না। তো ভালোটা দেখতে পাবেন, মানে আমরা দেখতে পাই না আমাদের কখন ভালো হচ্ছে, এটাই বলতে চাইছি। তো ভালোটা কিন্তু দেখতে পাবেন, বিজনেস কিন্তু উঠবে, বিজনেস কিন্তু হবে এবং অনেকের তুলনাতেই ভালো হবে আপনি যখন মিথুনের মানুষ। কর্মক্ষেত্রে এই মুহূর্তে এই কিছুদিনের মধ্যে, আজকে ধরুন তেরো চোদ্দো তারিখ, আমি ধরতে পারি এ মাসের শেষ দিক, সামনের মাসের শুরু, কোনো কোনো বড় যদি ঝামেলা চলতে থাকে চাকরি ক্ষেত্রে, কোনো বড় প্রবলেম, কোনো আমি হয়তো দোষের ভাগিদার হয়ে বসেছিলাম, কোনো অশান্তি চলছিল, এই ধরনের ব্যাপার যাদের আছে বা যাদের চলছিল কর্মক্ষেত্রে বা কাজের জায়গায়, এই প্রবলেম কিন্তু মিটবে। এই এই ধরনের ব্যাপার, বদনাম হাঁটতে পারে, ভালো লেভেলের কাজকর্ম হতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, ট্যুর দ্বাদশপতি দ্বিতীয়ায় বসে থাকা, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, অফিসিয়াল কোনো ট্যুর, অফিসিয়াল কোনো ট্রাভেল হতে পারে, ভালো ম্যানেজমেন্টের সাপোর্ট পাচ্ছে। আমি প্রথমেই বললাম না, ভালো কিছু কন্ট্যাক্টস বিল্ড হওয়া, জব চেঞ্জ করা, এবং যাদের যা টার্গেট রয়েছে, আমি ধরতে পারি কুড়ি বাইশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি মিথুনের মানুষ হলে টার্গেটগুলো রিচ করা, টার্গেটগুলো অ্যাচিভ করা, এতগুলো প্রভাব পাচ্ছেন।
এতগুলো প্রভাব পাচ্ছে। তো খারাপগুলোকে কাটান। বারবার বলছি বন্ধুরা, আপনাদের প্রয়াস, আপনাদের প্রচেষ্টা, আপনাদের চেষ্টায় অনেকটা ঘাটতি, কনফিডেন্সটাই নেই, এটাকে ধরুন, তবে ভালো ফলগুলো পাবেন। দেখুন, আশা করছি ভালো হবে, কারণ পুজো পর্যন্তই একটা টোটাল ইম্প্যাক্ট দেওয়ার চেষ্টা করা পুজোর আগে পর্যন্ত এই সময় থেকে। তো এগুলোকে দেখুন, কিছুটা হোক না, পুরোটা না হোক, কিছুটা হোক, কিছুটা ভালো হোক, এই চেষ্টা, এই আশা নিয়েই তো ভিডিওটা করা। তিনটে নক্ষত্র, মৃগশিরা, পুনর্বসু এবং পুষ্যা। মৃগশিরা নক্ষত্র, ভাইয়ে ভাইয়ে বিরোধ বাড়বে, সাবধান, ভাই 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 বোনদের সাথে বিরোধ বাড়বে। আদ্রা, সব কিছুতে ডিলে হবে, ডিলে একটা হতে থাকবে, সব কাজ, যে কোনো কাজ, যে কোনো কাজ করা, যে কোনো কাজের ব্যাপারে একটা ডিলে হওয়ার ব্যাপার থেকে যাচ্ছে, আটকে আটকে একটু যেতে পারে। মানে যেটা ধরুন পাঁচ তারিখে হওয়ার কথা, সেটা দশ তারিখে হচ্ছে হচ্ছে। পুনর্বসু নক্ষত্র বন্ধুরা, শেখা, জানা, বোঝা, ডিপ পরিকল্পনা, গভীরে গিয়ে ভাবা। মানে অনেক সময় হয় না যে ঠিক আছে আমি একটা দিন ভেবে নিই তারপর সিদ্ধান্ত নেবো, তারপর জানাচ্ছি। আর অনেকে না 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 করে ফেলো। এই যে অনেকটা দিন ভেবে নিই তারপর জানাচ্ছি, এইটার সময় সব ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবে। তবে এটাই বন্ধুরা একটা আপনাদেরকে আমার তরফ থেকে উপহার বলতে পারেন, জানি না হয়তো কাজে লাগবে, চলতে গিয়ে কিছুটা সাপোর্ট করবে, আমি আশাবাদী। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। এটুকুই থাক বন্ধুরা। আর আরেকটা কথা জাস্ট বলবো, অনেক শুভেচ্ছা রইল, পুজোর মাস তো শুরু হবে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।